আর কোন দেন? আরে একখান দিয়ে দিছি। মানি না, মানবো না।
জনগণ যাকে ভোট দেবে সুষ্ঠু নির্বাচনের মধ্যে সে নির্বাচিত হবে। যেহেতু আওয়ামী লীগ সরকার আমলে সুষ্ঠু নির্বাচন, সম্পূর্ণ সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, এই জন্য বিএনপি এবং সমমনা সকল রাজনৈতিক দল এই নির্বাচন বর্জন করছে। নাই। নির্বাচন কমিশন সরকারের একটি আজ্ঞাবহ সংগঠন। সরকারি দল জনগণের উপর নির্ভর করে না ভোটের জন্য, তারা আইন শৃঙ্খলা বাহিনী, টিএনও এবং এসডিসির উপর নির্ভর করে তারা নির্বাচন করে। এমনকি আওয়ামী লীগ, যুবলীগের কর্মীদের, ছাত্রের কর্মীদেরও তারা কাজে লাগায় না, কারণ তারা জানে দাঁড়ালে পাশ, ভোট না দিল, জনগণ ভোট না দিল পাশ হয়ে যাবে। এটা এখন এটা কোনো নির্বাচন নয় বাংলাদেশে। এই আওয়ামী লীগ সরকার আমাদের গত 15 বছরে কোনো নির্বাচন হয় নাই। নির্বাচন নামে তারা খেলা করেছে, নির্বাচন নির্বাচন খেলা করেছে। এই খেলা জনগণ মানে না। জনগণ তাদের ভোটারদের নিশ্চিত করতে চায়। জনগণ যাকে ভোট দেবে সুষ্ঠু নির্বাচনের মধ্যে সেই নির্বাচিত হবে। যেহেতু আওয়ামী লীগ সরকার
অবৈধ নির্বাচন, প্রহসনের নির্বাচন, স্বামী সরকারের নির্বাচন।
আমরা এই এলাকা সোনাইমুড়ী চাটখিল এলাকা সহ সারা বাংলাদেশের জনগণকে বলবো, এই সরকার গণতান্ত্রিক সরকার নয়, ভোটে বিশ্বাস করে না। আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি কর্মচারী তারা ভোট দেখায়। এই ভোটের খেলা বন্ধ করতে হবে এবং নির্বাচন বর্জন করতে হবে। যে পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ ভোটাধিকার তারা তাদের দেওয়াটা নিশ্চিত করতে হবে। জনগণের প্রতিনিধি, সত্যিকার প্রতিনিধি নির্বাচন না হবে, সেই সুযোগ না বসা পর্যন্ত, তত্ত্বাবধায়ক সরকার আসা পর্যন্ত আমাদের এই নির্বাচন বর্জন অব্যাহত থাকবে। কারণ ভোট দিল, হ্যাঁ, ভোট কেন্দ্রে ভোটার গেল, আওয়ামী লীগের নেতারা পাস। একজন ভোটার না গেলেও কিন্তু আওয়ামী লীগের নেতারা পাস। জনগণ ভোট, সারা দেশের সাধারণ মানুষকে আহ্বান জানাই, নির্বাচন বর্জন করুন। এই সরকারের শিক্ষা দেন, জানিয়ে দেন, জনগণের ভোটাধিকার নিশ্চয় না হওয়া পর্যন্ত, স্বাধীন নির্বাচন করে না হওয়া পর্যন্ত বাংলাদেশের জনগণ এই সরকার অধীনে নির্বাচনে যাবে না। নেতা কর্মীরা গ্রামে গ্রামে আলোচনা করে বাড়ি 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 গিয়ে বলতে হবে ভোট দেওয়ার দরকার নাই। কারণ এবং ভোট দেওয়াটা অধিকার, না দেওয়া তো অধিকার। আমি আশা করি প্রশাসন কোনো বাড়াবাড়ি করবে না। এটা জনতান্ত্রিক অধিকার ভোট না দেওয়াটা। তাহলে বাড়াবাড়ি করে আশা করি। সকলকে ধন্যবাদ জানাই। এই আমাদের নির্বাচন বর্জন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা সকলে রাস্তা রাস্তা ফ্রি।